তোমার নাম কি? নামটা বলো।
নাম হয়েছে সাফওয়ান।
সাফওয়ান।
হুম।
তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কোন শ্রেণীতে পড়ো তুমি?
ক্লাস চালাইতে পারি।
তোমার স্কুলের নাম মনে আছে?
হ্যাঁ।
স্কুলের নাম কি?
স্কুলের নাম ডালিয়া স্কুল অ্যান্ড কলেজ।
প্রিয় দর্শক, আমার কলেজে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে সাফওয়ান। সাফওয়ানের বয়স এখন সাত বছর।
হুম। হ্যাঁ।
সাফওয়ান আমাদের কাছে চিকিৎসার জন্য এসেছিল। প্রথমে ও কথা বলতো না, ছোটোবেলায় কথা বলতো, ওর কি যেন একটা অসুখ হয়, তারপরে চিকিৎসা করানোর পর থেকে কথা বলা ভুলে যায়, কথা বলতো না এবং খুব হাইপার অ্যাক্টিভ ছিল।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
ওকে ডাকলে সাড়া দিত না, কোনো কমান্ড বুঝতো না, এডিএইচডির বাচ্চা ছিল। আমাদের এখানে অনেক দিনই চিকিৎসা চলছে ওর, এখন আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো। সে স্কুলে ভর্তি হয়েছে, সে এখন কথা বলতে পারে, স্কুলে যায়, পড়াশোনা করতে পারে, লিখতে পারে। তো ওর বাবা মা আজকে আসছে, ওর ওষুধও লাগবে, আবার হচ্ছে মিষ্টি নিয়ে আসছে। তারা খুশি হয়ে যে এখন সাফওয়ান কথা বলতে পারে, স্কুলে ভর্তি হয়েছে এবং নিয়মিত স্কুলে যাতায়াত করে, ক্লাসে যায়, লিখতে পারে, পড়তে পারে। তো সাফওয়ানের বাবার কিছু কথা আমরা অনুভূতিটা জানতে চাই। দেখি সাফওয়ানের যে চিকিৎসা চললো, সাফওয়ান আগে কথা বলতেন, এখন কথা বলতে পারে, সাফওয়ানের বাবা তার অনুভূতিটা ব্যক্ত করুক। ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আমি সাফওয়ানের আব্বু বলছিলাম। আর ডাক্তার সাহেবের কোলে যে বসা ছেলেটি, ওর নামই সাফওয়ান। তো ছোট সময়, বয়স যখন তিন বছর, তখন আমরা লক্ষ্য করতে পারলাম যে ও কথা বলাটা আস্তে আস্তে দিন দিন কমে যাচ্ছে। তারপর আমরা অনেক ডাক্তার দেখাইছি, ওর জন্য অনেক চিকিৎসা করাইছি, পরীক্ষা নিরীক্ষা করাইছি, কিন্তু কোনো পরীক্ষা বা কোনো চিকিৎসায় ওকে তাকে কথা বলার জন্য যে আমরা চেষ্টা করতেছিলাম, ওইটা আমরা আসলে কোনো জায়গাতেই আমরা পারছিলাম না। তো আমার এক নিকট আত্মীয়র কাছ থেকে আমি ideal pharmacy, homeo pharmacy, Savar, Majidpur, এখানে ঠিকানাটা আমরা জানতে পারলাম। তারপরে এখানে ঠিকানা জেনে আমরা এই ডাক্তার সাহেবের কাছে আসলাম। আসার পরে ডাক্তার সাহেব আমার ছেলেকে দেখলো, দেখার পরে অনেক কথাবার্তা বা অনেক সমস্যা আমাদের কাছ থেকে জানতে চাইলো। তো আমরা বললাম। তো ডাক্তার সাহেব আমার ছেলেকে দেখে ওর কথা বলার জন্য ঔষধ বা কিভাবে আমরা ওর সাথে ব্যবহার করব, কিভাবে আমরা ওকে গার্ডিয়ান হিসাবে ওকে সাপোর্ট দেব, ওই বিষয়গুলো আমাদেরকে বুঝিয়ে দিতেন। তো আলহামদুলিল্লাহ আগে থেকে এখন তো বয়স সাত, ওকে স্কুলে ভর্তি করাইছি। নিয়মিত ওর মার সাথে স্কুলে যা, স্কুলে ক্লাস করে, স্কুলে পরীক্ষা দেয়, ওর সহপাঠী পাঠীদের সাথে খেলাধুলা করে।
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক আমরা ভালো। এখন আলহামদুলিল্লাহ আর নিয়মিত ট্রিটমেন্ট চালিয়ে নিচ্ছি। তারপরও মানে আমরা যে আগে একটা যে ভয় ছিল যে আমার ছেলে কথা বলতে পারতো না, ওইটা এখন আমরা ওই জড়তা জড়তাটা আমরা কাটিয়ে আলহামদুলিল্লাহ ডাক্তার সাহেবের মাধ্যমে আমরা এখন অনেকটাই মানে উপকৃত হয়েছি। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
এই।
সাফানের বাবাকে অসংখ্য ধন্যবাদ। আসলে দেখেন, সুস্থ করা মালিক আল্লাহ, ডাক্তার ওষুধ এগুলো একটা উসিলা, কিন্তু এই যে একটা ধৈর্য ধরে যে লম্বা সময় চিকিৎসা নেয়, এটা কিন্তু আসলে সবাই পারে না। মানুষ অধৈর্য হয়ে এই ডাক্তার সেই ডাক্তার করে করে ডাক্তার চেঞ্জ করতে থাকে। ওনারা অনেক দিন বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে এখানে এসেছেন, দীর্ঘদিন ধরে আমাদের এখানে চিকিৎসায় আছেন। ধৈর্য ধরে চিকিৎসা করানোর পরে আল্লাহ কিন্তু এখন ভালো একটা অবস্থা দিয়েছেন। তো সাফানের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।